আসসালামু আলাইকুম। এতক্ষণ আমরা গত ক্লাসের পড়া দেখেছি, আলহামদুলিল্লাহ আপনারা ভালো ভালোই উত্তর দিয়েছেন। এখন আমরা যে বিষয়টা দেখব তা হচ্ছে হাজার হাজার ভার্ব থেকে বাছাইকৃত গুরুত্বপূর্ণ 50টি ভার্ব। এই ভার্বগুলো যদি না শিখেন, না জানেন, তাহলে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না। ওকে, ইতালিয়ান ভাষায় কথা বলতে হলে আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে ভার্বগুলো রয়েছে, ইম্পর্টেন্ট ভার্ব, যেগুলো না জানলে কথা বলা সম্ভব না, যে ভার্বগুলো প্রতিনিয়ত ইউজ হয়, হ্যাঁ, চলতে ফিরতে আমাদেরকে প্রতিনিয়ত ইউজ করতে হবে, এই ভার্বগুলো এখন আমরা দেখব। ওকে, ভার্বগুলো আপনাদেরকে মাস্ট বি শিখতে হবে। মনে রাখবেন, আপনি যদি ট্রুলি কথা বলতে চান, ফ্লুয়েন্টলি কথা বলতে চান, তাহলে আপনাদেরকে কমপক্ষে 200-300 ভার্ব যেগুলো প্রতিনিয়ত ব্যবহার হয়, যাই খাই দেখি শুনি এই সেই লাভ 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 লাভ, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এই ভার্বগুলো আপনাদের শুধু মুখস্থ করলেই হবে না, ঠোঁটস্থ করে রাখতে হবে, তাহলেই আপনি ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন। ওকে, তো গত ক্লাসে আমরা 50টি ভার্ব দেখেছি, আজকে আমরা আরো 50টি গুরুত্বপূর্ণ ভার্ব দেখবো, যেগুলো না জানলে ইতালিয়ান ভাষা বলা সম্ভব না। ওকে, চলুন ভার্বগুলো দেখা যাক। দেখার জন্য আমি স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। এই যে দেখুন, প্রথমে আমরা যে ভার্বটি দেখব তা হচ্ছে আমারে। আমারে শব্দের অর্থ হচ্ছে ভালোবাসা, ভালোবাসা করা। ওকে, একটা শব্দ রয়েছে ইতালিয়ান ভাষায় আমরে, আ ম রে। ওই আমরে শব্দের অর্থ হচ্ছে ভালোবাসা, ওইটা হচ্ছে ভালোবাসার বস্তু। ওকে, আমরে যেটা, এটা হচ্ছে ভালোবাসার বস্তু। যেরকম তুমি আমার আমরে, মানে তুমি আমার ভালোবাসা। আর ভালোবাসা যেটা করা, যেটা যেরকম আমি তোমাকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে, এরকম বোঝাতে গেলে এটা হচ্ছে ভার, ভালোবাসা করা যেটা, এটা হচ্ছে আমরে, আমারে। এখানে ঝামেলা বাঁধাবেন না, দুইটা কিন্তু দুইটাই ভালোবাসা। একটা হচ্ছে আমরে হচ্ছে ভালোবাসার বস্তু, যে এটা আমার আমরে, এই মোবাইলটা আমার অনেক ভালোবাসা, এটা আমার আমরে। আর ভালোবাসার বস্তু আর ভালোবাসা করা দুইটা দুই ধরনের। আমারে হচ্ছে ভালোবাসা করা। ওকে, এরপর অদিয়ারে হচ্ছে ঘৃণা করা, অদিয়ারে হচ্ছে ঘৃণা করা। রিদেরে এর অর্থ হাসা, রিদেরে এর অর্থ হচ্ছে হাসা। আর পিয়াঞ্জেরে এর অর্থ কান্না করা, পিয়াঞ্জেরে এর অর্থ কান্না করা। সালিরে এর অর্থ উপরে ওঠা, সালিরে উপরে ওঠা। সেন্দেরে হচ্ছে নিচে নামা।
Vendere বিক্রয় করা, আর comprare হচ্ছে ক্রয় করা, comprare হচ্ছে ক্রয় করা, vincere জয়লাভ করা, আর perdere হচ্ছে হারা, মানে লস যেটা আর কি। তো এই perdere শব্দের অর্থ হারানো বোঝায়। এখানে দেখুন শব্দগুলো, ভার্বগুলো কিন্তু আমি বিপরীতভাবে সাজিয়েছি যাতে করে আপনারা খুব সহজে মুখস্থ করতে পারেন। এই যে দেখুন, আমারে ভালোবাসা, odiare ঘৃণা করা, ridere হাসা, piangere কান্না করা, salire ওপরে ওঠা, scendere নিচে নামা, vendere বিক্রয় করা, comprare ক্রয় করা, vincere জয়লাভ করা, perdere হারা বা হারানো। ওকে, খুবই গুরুত্বপূর্ণ, এই ভার্বগুলো জানতেই হবে। এরপর দেখুন, pulire পরিষ্কার করা, pulire হচ্ছে পরিষ্কার করা, আর sporcare হচ্ছে নোংরা করা। Bisognare প্রয়োজন হওয়া, bisognare প্রয়োজন হওয়া, mangiare এর অর্থ হচ্ছে খাওয়া, mangiare খাওয়া, dormire ঘুমানো, dormire ঘুমানো। দেখুন mangiare আর dormire ছাড়া আমরা বাঁচতে পারবো? তো কতটা গুরুত্বপূর্ণ যে আমাদের প্রতিনিয়ত ব্যবহার হয়। এই যে pulire আমরা প্রতিদিনই পরিষ্কার করি, আমাদের হয়তো মুখ পরিষ্কার করি, হাত পরিষ্কার করি, চুল পরিষ্কার করি, গোসল করি। হ্যাঁ, sporcare আমাদের আবার যেহেতু কাজ করি, কাজকর্ম করি, আমরা ময়লা হয়, হ্যাঁ নোংরা হয়। Bisognare আমাদের প্রয়োজন হয়, mangiare যেটা খাওয়া, আমরা প্রতিদিন 3 ওয়াক্ত কিংবা 4 ওয়াক্ত 5 ওয়াক্ত খাই। 3 ওয়াক্ত তো আমি নর্মালি খাই, পাশাপাশি আবার নর্মাল ছোটখাটো খাবারও খাই। Dormire ঘুমানো, আমরা প্রতিদিন কমপক্ষে একবার তো ঘুমাই, কেউ কেউ আবার দুইবার ঘুমাই, বিকালেও ঘুমাই। এই যে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, শিখতেই হবে। Studiare পড়াশোনা করা, scrivere হচ্ছে লেখা, আর leggere হচ্ছে পড়া। ওকে, scrivere লেখা, leggere পড়া। Insegnare হচ্ছে শিখানো, insegnare শিখানো, আর imparare শিক্ষা গ্রহণ করা। ওকে, দেখুন pulire পরিষ্কার করা, sporcare নোংরা করা, bisognare প্রয়োজন হওয়া, mangiare খাওয়া, dormire ঘুমানো, studiare পড়াশোনা করা, scrivere লেখা, leggere পড়া, insegnare শিখানো, imparare শিক্ষা গ্রহণ করা।
এরপর তেমেরে, তেমেরে এর অর্থ হচ্ছে ভয় করা, তেমেরে ভয় করা। আসপেত্তারে এর অর্থ অপেক্ষা করা, আবার আত্তেন্দেরে এর অর্থ অপেক্ষা করা। আসপেত্তারে অপেক্ষা করা, আবার আত্তেন্দেরে এর অর্থ অপেক্ষা করা। কররে দৌড়ানো, আর কামিনারে এর অর্থ হচ্ছে হাঁটা। কররে দৌড়ানো, কামিনারে এর অর্থ হচ্ছে হাঁটা। সেগুইরে এর অর্থ অনুসরণ করা, আর এবিতারে এর অর্থ হচ্ছে এড়িয়ে যাওয়া। সেগুইরে অনুসরণ করা, এবিতারে হচ্ছে এড়িয়ে যাওয়া। সালবারে রক্ষা করা, মানে সেভ করা, যেটা আর কি রক্ষা করা। আর ডিফেন্ডারে এর অর্থ হচ্ছে প্রতিরক্ষা করা। ওকে, সালবারে যেটা এটা সেভ করা, হ্যাঁ, আর ডিফেন্ডার এটা হচ্ছে প্রতিরক্ষা করা। রক্ষা করা প্রতিরক্ষা কিন্তু এক না। প্রতিরক্ষা মানে ডিফেন্ড করা, আর সালবারে যেটা সেভ করা, যে আমি আজকে আর্ন করেছি, সেভ করেছি, এই সেভ হতে পারে, বা আমি আবার তোমাকে সেভ করেছি, এটা হতে পারে, ডিফেন্ডার সেভ হতে পারে। হ্যাঁ, স্পিনজেরে এর অর্থ হচ্ছে ধাক্কা দেওয়া। ওকে, স্পিনজেরে ধাক্কা দেওয়া। এখানে দেখুন তেমেরে ভয় করা, আসপেত্তারে অপেক্ষা করা, আত্তেন্দেরে অপেক্ষা করা, কররে দৌড়ানো, কামিনারে হাঁটা, সেগুইরে অনুসরণ করা, এবিতারে এড়িয়ে যাওয়া, সালবারে রক্ষা করা, ডিফেন্ডারে প্রতিরক্ষা করা, স্পিনজেরে ধাক্কা দেওয়া। আচ্ছা, স্পিনজেরে ধাক্কা দেওয়া। আবার হচ্ছে তিরারে এর অর্থ টানা। আপনি যখন মার্কেটে যাবেন, অফিস আদালতে যাবেন, তখন দেখবেন স্পিনজেরে আবার তিরারে, এই লেখাটা দরজার মধ্যে লেখা থাকবে। হ্যাঁ, প্রতিদিন দেখবেন যে তিরারে, তিরারে মানে টান দিবেন, যদি লেখা থাকে তিরারে তাহলে টান দিবেন, আর যদি বলে স্পিনজেরে তাহলে ধাক্কা দিবেন দরজার মধ্যে, কাঁচের গ্লাসগুলো যেখানে থাকে। আচ্ছা, এগুলো অ্যাটেনশন মূলক শব্দ সবসময় পাবেন। বানিয়ারে হচ্ছে বীজাণু, বানিয়ারে অর্থ হচ্ছে বীজাণু, আর আশুগারে এর অর্থ শুকানো। বানিয়ারে বীজাণু, আশুগারে শুকানো। কান্তারে এর অর্থ গান গাওয়া, বাল্লারে এর অর্থ হচ্ছে নাচা। বেরে এর অর্থ পান করা, আবার পিসারে এর অর্থ প্রস্রাব করা। ওকে, বেরে এর অর্থ পান করা, পিসারে প্রস্রাব করা, আবার কাগারে এর অর্থ মলত্যাগ করা। গুরুত্বপূর্ণ, হ্যাঁ, যদিও হচ্ছে শুনতে একটু আনইজি ফিল হচ্ছে বা বলতে আনইজি ফিল হচ্ছে, কিন্তু এগুলো শিখতে হবে। ওকে, Vestire এর অর্থ পরিধান করা, spogliare এর অর্থ কাপড় খোলা। ওকে, tirare টানা, bagnare ভিজানো, asciugare শুকানো, cantare গান গাওয়া, ballare নাচা, bere পান করা, pisciare প্রস্রাব করা, cagare মলত্যাগ করা, vestire পরিধান করা, spogliare কাপড় খোলা। ওকে, এরপর proporre এর অর্থ প্রস্তাব করা, proporre প্রস্তাব করা, rifiutare প্রত্যাখ্যান করা। হ্যাঁ, proporre হচ্ছে প্রপোজ করা আর rifiutare হচ্ছে প্রত্যাখ্যান করা। ওকে, না করে দেওয়া আর কি। Sposare এর অর্থ হচ্ছে বিবাহ করা, divorziare এর অর্থ হচ্ছে তালাক দেওয়া, divorziare এর অর্থ তালাক দেওয়া, abitare এর অর্থ বসবাস করা, sbagliare এর অর্থ ভুল করা, lavorare এর অর্থ কাজ করা। দেখুন কতটা গুরুত্বপূর্ণ, এই যে কাজ করাটা একদম লাস্টের দিকে চলে আসছে। Riposare বিশ্রাম করা, toccare স্পর্শ করা, বাচ্চারে চুম্বন করা, toccare স্পর্শ করা, বাচ্চারে চুম্বন করা। ওকে, proporre প্রস্তাব করা, rifiutare প্রত্যাখ্যান করা, sposare বিবাহ করা, divorziare তালাক দেওয়া, abitare বসবাস করা, sbagliare ভুল করা, lavorare কাজ করা, riposare বিশ্রাম করা, toccare স্পর্শ করা, বাচ্চারে চুম্বন করা। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ 50টি ভার্ব। আমি আবারও ripassare করছি। আমারে ভালোবাসা, odiare ঘৃণা করা, ridere হাসা, piangere কান্না করা, salire ওপরে ওঠা, scendere নিচে নামা, vendere বিক্রয় করা, comprare ক্রয় করা, vincere জয়লাভ করা, perdere হারা, pulire পরিষ্কার করা, sporcare নোংরা করা, bisogna প্রয়োজন হওয়া, mangiare খাওয়া, dormire ঘুমানো, studiare পড়াশোনা করা, scrivere লেখা, leggere পড়া, insegnare শিখানো, imparare শিক্ষা গ্রহণ করা, temere ভয় করা, attendere অপেক্ষা করা, আবার aspettare অপেক্ষা করা, correre দৌড়ানো, camminare হাঁটা, seguire অনুসরণ করা, evitare এড়িয়ে যাওয়া, salvare রক্ষা করা, difendere প্রতিরক্ষা করা, spingere ধাক্কা দেওয়া, tirare টানা, bagnare ভিজানো, asciugare শুকানো, cantare গান গাওয়া, ballare নাচা, bere পান করা, pisciare প্রস্রাব করা, cagare মলত্যাগ করা, vestire পরিধান করা, spogliare কাপড় খোলা, প্রপোরে প্রস্তাব করা, রিফিউতারে প্রত্যাখ্যান করা, স্পোজারে বিবাহ করা, ডিভোর্সিয়ারে তালাক দেওয়া, আবিতারে বসবাস করা, ইসবালিয়ারে ভুল করা, লাবোরারে কাজ করা, রিপোজারে বিশ্রাম করা, তক্কারে স্পর্শ করা, বাচ্চারে চুম্বন করা। তো এই ছিল গুরুত্বপূর্ণ 50টি ভার্ব যেগুলো আমাদেরকে মাস্ট বি জানতে হবে। ওকে, এগুলো যদি আমরা না জানি তাহলে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবো না। এই ভার্বগুলো আপনারা কি করবেন, ভার্বগুলো ভালো করে শিখবেন। আপনাদের আগামী ক্লাসে পড়া হচ্ছে এই 50টি ভার্বগুলো ভালো করে শিখবেন। শিখে গত ক্লাসে যে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস এর উপর কাজ করেছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস এর পজিটিভ নেগেটিভ দুই ভাবেই এই ভার্বগুলোর উপর প্রয়োগ করবেন। যেরকম এই যে দেখুন, আবিতারে, হ্যাঁ আবিতারে ভার্বটা নিলাম। আবিতারে ভার্বটা নিয়ে আপনারা কি করবেন, io sto abitando, tu stai abitando, lui sta abitando, noi stiamo abitando, loro stanno abitando, voi state abitando, এভাবে হচ্ছে প্র্যাকটিস করবেন। Io non sto abitando, tu non stai abitando, lui non sta abitando, loro non stanno abitando। এরপরে প্রশ্নবোধক শব্দগুলো যদি দেই তাহলে এভাবে করবেন, perché sta abitando, perché non stanno abitando, perché, এভাবে হচ্ছে প্র্যাকটিস করবেন। আমি আপনাদেরকে আজকে প্রশ্নবোধক শব্দগুলো দিয়ে দিব। ওকে, তো আপনারা ভার্বগুলো ভালোভাবে শিখে নেবেন। এই হচ্ছে আপনাদের আগামী ক্লাসের পড়া। আপনাদেরকে আরো কিছু পড়া দিয়ে দিচ্ছি।